হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি আর রাকেশ দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। অ্যাকচুয়ালি ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি একটা কাজেই, লেক টাউনের ওদিকে একটু কাজ আছে, তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। তো দেখো চারিদিকের ওয়েদারটা খালি জাস্ট দেখো, মানে এখন বর্ষাকাল নাকি দুর্গাপুজোর আগে শরৎকাল সেটাই বুঝতে পারা যাচ্ছে না। বর্ষাকালে শরৎকালের মতন মেঘ দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে আকাশটা দেখে। তো দেখো সেকেন্ড ব্রিজ দিয়ে যেতে যেতে দেখছি আকাশে পুরো সাদা সাদা পেঁজা তুলোর মতন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো যেতে যেতেই একটা কথা মনে পড়ছিল ছোটোবেলায়। তো ছোটোবেলাতে এরকম অনেক ঘটনা হয়তো তোমাদের সাথেও ঘটেছে। ছোটোবেলায় আমাদের না টালির চাল ছিল, তো টালির চাল ছিল বলে আমাদের ছাদ ছিল না, টালির চাল ছিল। আর আমার যে বেস্ট ফ্রেন্ড আমার বন্ধুর বাড়িতে, ওদের বাড়িতে আমাদের খুব যাওয়া আসা ছিল, মানে ও আমার বাড়িতে আসতো, আমি ওর বাড়িতে যেতাম, এই ব্যাপারটা ছিল। তো ওদের বাড়িতে তোমার ছাদে, ওদের ছাদ ছিল, তো ওদের ছাদে, ওদের ছাদটা না খুব সুন্দর ছিল, বেশ চারদিক দিয়ে একই সাথে জয়েন্ট আর কি, অনেক পুরোনো দিনের বাড়ি ওদের। তো সেই একটা ছাদের সাথে আরেকটা ছাদ জয়েন্ট এরকম করে অনেকটা বড় ছাদ ছিল। তো আমরা কি করতাম, ছাদে শুয়ে শুয়ে এরকম আকাশের দিকে তাকিয়ে থাকতাম আর শরৎকালের এই মেঘগুলোকে দেখে বিভিন্ন রকম চিত্র মানে ইমাজিন করতাম। এই দেখ এটা বাঘের মুখ মনে হচ্ছে, এটা হরিণ, এটা হাতি, এরকম মানে এটা মানে সবাই কম বেশি হয়তো আমরা সবাই করেছি। তো এগুলো মানে খুব করতাম ছোটোবেলায়। তো আজকে যখন যাচ্ছি কলকাতায়, তখন এই আকাশের মেঘগুলো দেখে পুরোনো দিনের এই কথাগুলো খুব মনে পড়ছিল। আর আমি ভাবনি রাকেশকে বলতে বলতেই যাচ্ছিলাম যে দেখো আকাশে কি সুন্দর সাদা সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আর আমার সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। বলছে হ্যাঁ, আমি বলছি হ্যাঁ, রুমেলাদের বাড়িতে যেতাম আর ওদের বাড়িতে বসে বসে ওই রকম ছাদে শুয়ে শুয়ে আমরা প্রত্যেক দিন বিকালবেলা ছাদে শুয়ে শুয়ে ওরম আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলতাম, এখানে দেখ এটা কি সুন্দর, মাথাটা এর মতন হয়েছে, সিংহের মতন হয়েছে, দুর্গাপুজো তো তখন দুর্গাপুজোর সমস্ত কিছু ইমাজিন করতাম। তো যাই হোক, এইরকমই কথা বলতে বলতে রাকেশের সাথে দেখো আমরা মা ব্রিজে উঠে গেছি, অনেকটা রাস্তা চলেও এসেছি। এখন যাব লেক টাউনের দিকে। লেক টাউনে একটা কাজ আছে, কাজটা মিটিয়ে তারপরে আবার দমদম এয়ারপোর্টের দিকে যাব। ওদিক থেকে হয়ে একেবারে দক্ষিণেশ্বর হয়ে সলপ হয়ে সাঁতরাগাছি ফিরবো। মা ব্রিজের ওপর দিয়ে আমার বাইকে করে যেতে খুব ভালো লাগে, চারিদিকটা এত সুন্দর দেখা যায় কলকাতার। আর এই দেখো সেই জোড়া বিল্ডিংটা, এটা দেখতেও না কি ভালো লাগে না দূর থেকে। আমি তো খুব মানে আমার খুব ভালো লাগে, আমি যতবার এই রাস্তাটা দিয়ে যাই আমি ততবার এটার ভিডিও করি। আর এইটা হচ্ছে সায়েন্স সিটির অডিটোরিয়ামটা। তো সেটাই হচ্ছে কথা, কলকাতার রাস্তায় বাইকে করে কিন্তু ঘোরার মজাটাই আলাদা, আমার তো বেশ ভালোই লাগে। আর এদিকে হচ্ছে দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল চলে এলো, সেই আইটিসি রয়্যাল বেঙ্গল। তো এখানে অনেক বছর আগে 2021-এ আমি এসেছিলাম, আমার একটা কাজের সূত্রেই এসেছিলাম। তো আজকে রাকেশকে তাই বলছিলাম যে কি গো নিয়ে যাবে একবার? বলছে আরও, হ্যাঁ একবার এসেছো, ওটা ভাগ্যে চক্রে এসে গেছিলে, আমাদের পক্ষে সম্ভব নয় সবসময় বারবার আসা। তো যাই হোক, এখন না হোক পরবর্তীকালে নিশ্চয়ই মিঠিকে বলেছি, মিঠি একবার নিয়ে যাবি তো আমাকে।
দেখি যদি আসতে পারি। তো ঠিক আছে চলো, এইভাবেই যেতে যেতে চলে এলাম লেক টাউনের রাস্তায়। লেক টাউনে একটা কাজ আছে, সেই কাজটা করব, করে তারপরে আবার দমদমের দিকে যাব, তোমাদেরকে তো বললামই। তো এই রাস্তাটা দিয়েও আমার বাইকে করে যেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে যেতে যেতে দেখো শ্রীভূমির সামনে চলে এলাম। সেই শ্রীভূমির লাইন, সেই শ্রীভূমির দুর্গাপুজো, বাবারে বাবা, উফ কি বীভৎস লাইন পড়ে। মানে এক বছর আমার মনে আছে এইরকম এই রাস্তা থেকে আমরা লাইন দিয়েছিলাম, দিয়ে গোল করে ঘুরে এই ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে এই ঘড়ি, এই যে ঘড়িটা দেখতে পেলে এটা হচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পাশ দিয়ে আমরা শ্রীভূমিতে ঢুকেছিলাম। তো এই ক্লক টাওয়ারের পাশ দিয়েই রাস্তা দিয়ে যেতে হবে আমি যেখানে যাওয়ার আছে আমার কাজটা করার জন্য। তো কাজটা করা হয়েও গেছে, বেরিয়ে গেছি এখন। এখন যাচ্ছি আমি দমদমের দিকে, ওখানেও আমার একটা কাজ আছে, কাজটা সারবো, সেরে তারপরে আমরা ওই দিক দিয়ে ফিরে যাবো। ওই দিক দিয়ে তো সাঁতরাগাছির সামনে হয়, আবার নাহলে ব্যাকে আসতে গেলে অনেকটা রাস্তা ব্যাকে আসতে হবে। তো সেই জন্য ভাবলাম ওই দিক দিয়েই বেরিয়ে যাবো। রাকেশও বললো হ্যাঁ ওটা দিয়েই সুবিধা হবে। তো এই জন্য আমি আর রাকেশ এইটা দিয়েই যাচ্ছিলাম। এ দেখো আমাকেও একবার দেখিয়ে দিলাম। দেখ মানে এই সমস্ত রাস্তা দিয়ে আমার জানি না কেন বাইকে করে যেতে এত ভালো লাগে, মানে আমার মনে হয় শুধু গাড়িটা এমনি চলতেই থাকুক, ব্যাস তাহলেই হবে। এইভাবে যেতে যেতে সব ভালো ছিল, সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছিল, সব কিছু ঠিক ছিল। হঠাৎ করে কোথা থেকে চলে এলো মেঘ, এত কালো মেঘ মানে হয়ে গেছে চারিদিক, মানে পুরো অন্ধকার হয়ে যাচ্ছিলো। এবার তখন মিঠি তো বারবার ফোন করে যাচ্ছে, মিঠিকে বাড়িতে রেখে এসেছিলাম, কারণ কি আমরা যেহেতু কাজে বেরিয়েছি আর মিঠির পরীক্ষা চলছে, মিঠিকে পড়া দিয়ে বাড়িতে রেখেই এসেছিলাম। তো এরই মধ্যে মানে এত কালো করে মেঘ হয়ে এসছে, বারবার মিঠি ফোন করছে। আর এখন চলে এসেছি বালির ব্রিজে। দেখো ওইদিকে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো যাই হোক ব্রিজ থেকে একটু দেখিয়ে দিলাম মায়ের মন্দিরটা। এখন তো যেহেতু মিঠিকে নিয়ে আসিনি তাই জন্য মন্দিরের ওখানে গেলাম না, কারণ কি মিঠিকে না নিয়ে চলে যাব। রাকেশ বলছিল যাবে, আমি বললাম না না এখন যাবো না, মিঠির পরীক্ষা শেষ হয়ে যাক, পরে না হয় আরেকবার আসবো। তারই মধ্যে তোমার এক জায়গায় দেখছি কখনো রোদ, কখনো দেখছি কালো হয়ে আছে মেঘ। এদিকখানটাই দেখো না, এখন চলে এসেছি সলপের কাছে, এই দিকটা এই সাইডটা দেখাচ্ছে পুরো কালো অন্ধকার মেঘ, আর ওই দিকে পুরো বেশ পরিষ্কার আকাশ। মানে কোনো দিকটাতে কী হচ্ছে বোঝা মুশকিল, ওই দিকটা দেখো পরিষ্কার আকাশ। তো এইরকমই দেখতে দেখতে এবারে সাঁতরাগাছি চলে যাব। মিঠি বারবার ফোন করছে, বলছে সাঁতরাগাছিতে মা বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তোমরা কিন্তু রেনকোট পরে নাও, ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এরপর এই রাস্তা দিয়ে যেতে যেতেই তারপর দেখলাম দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তখন আমরা রাস্তার একটা সাইডে দাঁড়িয়ে রেনকোটটাও পরে নিলাম, পরে নিয়ে তারপর চলে গেলাম। তো আজকের দিনটা খুব ভালোই কাটলো, তোমাদেরকেও অনেক কিছু শোনালাম, পুরো জার্নিটা শোনালাম আজকের। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর পাশে থেকো অবশ্যই। অনেক ভালো থেকো, ধন্যবাদ, thank you so much.